তো বন্ধুরা, আমরা এসে পড়লাম মন্দিরের গেটে। গেটে ঢোকার আগে অনেক মেলার মতন দোকান আছে, তোমরা চাইলে মার জন্য এখান থেকে পুজোর সব সামগ্রী নিয়ে যেতে পারবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা মন্দিরের প্রথম গেট। এখন আমরা মন্দিরে প্রবেশ করব। এটা হলো বিয়ের ঘর, এখানে বিয়ে করানো হয়। এই মন্দিরে সব সময় মেলার মতো মানুষ আসে মাকে দর্শন করার জন্য, মাকে দর্শন পাওয়ার জন্য। অনেক দূর দূর থেকে অনেক মানুষ এখানে ভ্রমণ করতে আসে মাকে একমাত্র দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছ, আমরা এখানে বসে ওয়েটিং করছি মাকে আমার দর্শন করার জন্য। এই মন্দিরটি অনেক পুরনো। আসামের এই মন্দিরটি অনেক বিখ্যাত একটি মন্দির। এটি একটি পবিত্র তীর্থস্থান। এটি একান্ন শক্তিপীঠের অন্যতম। এখানে যেন অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়। অম্বুবাচীর দিন তিন দিন মন্দিরটা বন্ধ থাকে, মার মন্দিরটা বন্ধ থাকে তিন দিন। কিন্তু মেলা মেলা মানে পা রাখার, আমরা যে পা রাখবো ওটারও জায়গা হয় না, এরকম এরকম প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয় অম্বুবাচী মেলাতে। বন্ধুরা, এখানে দেখো, আমি তোমাদেরকে বাইরের দৃশ্যটাই দেখাতে পারবো, কিন্তু ভিতরে তো মোবাইল অ্যালাউ করে না, তার জন্য আমি ভিতরে একদম দেখাতে পারবো না, সরি, আগে থেকে বলে দিয়েছি। আর এখানে কোনো মূর্তি নেই, মার কোনো মূর্তি নেই। মা খালি, মা এখানে খালি সরু সরু একটা গর্ত দেখা যায়, ভিতরে ঢালু পাথরের খণ্ড আছে। এখানে প্রায় দশ ইঞ্চি গভীর একটা গর্ত আছে। এই গর্তটি সবসময় জলে ভর্তি থাকে। তো এই গর্তটি দেবী কামাখ্যা নামে পূজিত। তো আমরা সবাই ওখানে ওখানে গিয়ে ওই গভীর গর্ততে গিয়ে আমরা খালি জল আর জলটা স্পর্শ করি, ওইটাই ওখানে ওরকমই মানে আগের থেকেই এটা প্রচলিত যে খালি জলটা স্পর্শ করতে পারবে। আর এখানে কোনো কিছু মূর্তি টুর্তি নেই, মার মূর্তি কোনো নেই। আর এই যে দেখতেছো পাথরের শিলাগুলি দেখতেছো পাথরের, এগুলাই, আর অন্য কোনো কিছু নাই, মূর্তি নেই এখানে। পাথরে যেরকম দেখা যাইতেছে বাইরে যেরকম দেখতে পাচ্ছ তোমরা ওরকমই, আর ভিতরে কোনো মূর্তি নেই যে মার মূর্তি দিয়ে কোনো কিছু পূজা হয়, ওটা কোনো নেই। এই যে দেখতে যে এই যে এখানে যে মূর্তির শিলাগুলি অনেক পুরনো এগুলি শিলাগুলি। তো বন্ধুরা, তোমরা যদি আসামে আসো তো নিশ্চয়ই এই মা কামাখ্যা মন্দির অবশ্যই দর্শন করতে আসবে। আর বন্ধুরা, তোমরা কোথায় কোথায় থেকে দেখছো এই ভিডিওটি আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর এখন আমরা লাইন ধরছি মার প্রসাদ পাবো বলে। আর দেখতেই পাচ্ছ অনেক লম্বা লাইন আছে।
এই যে বন্ধুরা, প্রসাদ পেয়ে গেলাম। প্রসাদে আছে পায়েস, খিচুড়ি, পাঁপড় আর একটা সবজি। তো বন্ধুরা, ভিডিওটি এখানে বন্ধ করছি। তোমরা নিশ্চয়ই মার মন্দিরে আসবে মাকে দর্শন করার জন্য। টাটা বন্ধুরা, ভালো থেকো। পরের ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.